হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলো, আজকে তো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝে গেছো যে আমি কিন্তু আজকে কোনো একটা মানে প্রপার ব্লগ ভিডিও নিয়ে আসিনি। তো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, খুবই ভালো জিনিস, সেটা শেয়ার করার আছে তোমাদের সঙ্গে, তাই চলে এলাম জিনিসটা শেয়ার করার জন্য। আর এটা কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য, তোমরা যারা আমার ছেলে ভিউয়ার্স আছো তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওটা তোমরা স্কিপ করতে পারো। আর যারা আমার মেয়ে ভিউয়ার্স আছো তারা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখো, কারণ ভিডিওটা কিন্তু খুব হেল্পফুল তোমাদের জন্য হতে পারে। আর হ্যাঁ, আমার জন্য কিন্তু ভিডিওটা খুবই হেল্পফুল বা জিনিসটা খুবই হেল্পফুল বলেই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করতে চলেছি। আমরা মেয়েরা কিন্তু আমাদের প্রাইভেট পার্টের যে হেয়ারগুলো থাকে সেগুলো কিন্তু মানে রিমুভ করার জন্য আমরা কিন্তু রেজার ব্যবহার করি। তো অনেক বেশ কিছু বছর আগে আর কি সেটা আমিও রিমুভ করতাম আর রেজারই ব্যবহার করতাম। আর আমি জানি তোমরাও হয়তো বা এখনও অবধি রেজারই ব্যবহার করতে করো আর কি। আর কি বলতো, একদমই কিন্তু আমাদের রেজার ব্যবহার করা উচিতই না, একদমই উচিত না। কারণ কি বলতো, আমাদের প্রাইভেট পার্টগুলিতে আর কি তো অনেকটা কি হয় বলতো, অনেকটা মসৃণ হয়, অনেকটা নরম হয়। তো সেখানে তুমি যদি সেই রেজারটা বারবার ব্যবহার করো তো সেখানে কি হয় বলতো, অনেকটা ডার্ক স্পট তৈরি হয়। তারপর হচ্ছে তোমার মানে মানে স্ক্র্যাচ করারও সম্ভাবনা থাকে, তারপরে অনেকটা র্যাশেসের সৃষ্টি হয়। তো অনেক রকমের কিন্তু আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। তো তার জন্য কিন্তু রেজারটা ব্যবহার করা একদমই উচিত না। তাই আমি প্রত্যেকটা মেয়েকে বলবো যে তোমরা প্লিজ আর সেই রেজারটা ব্যবহার করো না, কারণ অনেকটা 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 আমাদের মেয়েদের পক্ষে সমস্যার সম্মুখীন হতে হয়। আর আমি তোমাদের সঙ্গে একটা ভালো একটা ক্রিম শেয়ার করছি। তো এই যে দেখো, একদম ন্যাচারাল লেখাই আছে এভারটিনের তরফ থেকে, বিকিনি হেয়ার রিমুভ, এই যে এই ক্রিমটা দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো। আমি অনেক দিন থেকে এটা ইউজ করি, সত্যিকারে খুবই ভালো ফল দেয়। আর চলো এটা আমি তোমাদের সামনে এখন একটু ইউজ করেও দেখাবো, মানে কিভাবে জিনিসটা ইউজ করবে তোমরা না করবে, তো সেটা আমি তোমাদের দেখাবো। আর কীরকম ফল দেয় তো সেটাও তোমরা বুঝতে পারবে যে সরাসরি যে আদৌ এটা ফলদায়ক না ফলদায়ক না। তো চলো দেখা যাক।
সো বন্ধুরা, এই যে দেখো প্যাকেটটা এভারটিনের ক্রিম হেয়ার রিমুভার আর কি। তো সেই ক্রিমটাই তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই যে দেখো প্যাকেটের ভিতরে
যে দেখো বন্ধুরা দুইটা প্রোডাক্ট, এটা কিন্তু কম্বো একদম প্যাক ন্যাচারাল, আর ন্যাচারাল আর সিল্কি বলেও একটা পাওয়া যায়, ওটা এক্সট্রা প্রোডাক্ট, তোমাদের যেটা ইচ্ছা তোমরা নিতে পারো। আর এই যে দেখো টিস্যু পেপারও দুইটা দিয়েছে,
আর একটা কিন্তু সঙ্গে পেয়ে যাচ্ছ প্যাচুলা। আর এই যে দেখো একটা কিন্তু চিরকুটো আছে প্যাকেটের ভিতরে, তো সেখান থেকে তোমরা সব কিছু পড়ে শুনে সেটাকে ইউজ করতে পারবে। আর এখন আমি আমার হাতের মধ্যে তোমাদের সেটাকে ইউজ করে দেখাচ্ছি। তো এই যে দেখো আমি ক্রিমটা নিয়ে নিলাম, আর সেই প্যাচুলা দিয়ে ক্রিমটা ভালো করে সেট করছি জায়গাতে আর কি, যাতে তোমাদের ভালো করে দেখাতে পারি। আর এটা কিন্তু ক্রিমটা হাতের মধ্যে প্রায় দেড় মিনিটের মতন রাখতে হবে, তাহলেই জিনিসটা মানে হাতের মধ্যে বসবে ভালো করে, আর লোমটা কিন্তু উঠতেও সাহায্য করবে। যাই হোক বন্ধুরা, এই যে দেখো দেড় মিনিট হাতের মধ্যে কিন্তু আমার রাখা কমপ্লিট। আর এই যে দেখো জল নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, আর এই যে কয়েন টিস্যুটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, তো দেখো কয়েন টিস্যুটা জলের মধ্যে দেওয়ার সাথে সাথে কীভাবে ফুলে গেল। তো যাই হোক আর কি, এই টিস্যু দিয়ে এখন আমি সেই তোমার ক্রিমগুলো রিমুভ করব আস্তে আস্তে সুন্দরভাবে। এই যে দেখো কত সুন্দরভাবে আমার হাত থেকে রিমুভ হয়ে গেল ক্রিমগুলো, দেখতেই পাচ্ছ।
সো বন্ধুরা দেখো, এই যে দেখো এখানেই আমি তোমাদের সঙ্গে অ্যাপ্লাই করে দেখালাম হাতে। তো যাই হোক আর কি, তো এই যে দেখো এটা বিকিনি হেয়ার রিমুভ ক্রিম যেটা আর কি খুবই ভালো এভারটিনের তরফ থেকে। তো আমি তো এটা ইউজ করে অনেকটাই হেল্পফুল হয়েছি, চাইলে তোমরাও কিন্তু এটা ইউজ করতে পারো। আমার কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে অলরেডি, আর কিন্তু কমেন্টও পিন করাও আছে। তো তোমরা চাইলেই এটা তোমরা পারচেস করতে পারো আর ইউজ করতে পারো, খুবই হেল্পফুল হবে। তো চলো আজকের মতন এই ভিডিওটা এখানেই স্টপ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।